সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। সম্প্রতি হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় সুতরাং ডিসি অফিসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল অফ সার্টিফিকেট পাস থাকলে কিন্তু নারী এবং পুরুষ প্রার্থীরা আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে আমি এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মূল যে সার্কুলারটি রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের আবেদনের যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো জানিয়ে দিব, কারণ আপনারা মূল সার্কুলারটি দেখার পরে আবেদন সংক্রান্ত বিষয়গুলো জানার চেষ্টা করেন না, যার জন্য আবেদন করার সময় কিন্তু আপনাদেরকে অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য প্রথম যে রেসপন্সিবিলিটি আছে সেটি হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারো সাথে বিবাহিত বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য বিবেচিত হবে না। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনাদেরকে কিন্তু অবিবাহিত হতে হবে, কোনো বিবাহিত ব্যক্তি কিন্তু আবেদন করতে পারবেন না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদে পূরণের জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024 অনুসরণ করা হবে। তো ভিউয়ার্স, যেহেতু এখানে অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সকল কিছু বিস্তারিত বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটি স্ক্রল করে দিচ্ছি, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 19শে জুন 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর পর্যন্ত হতে হবে এবং কোটাভিত্তিক যারা রয়েছেন তারা কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আমি স্লোলি স্ক্রল করে দিচ্ছি, অবশ্যই আপনারা পাস করে সকল কিছু জেনে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য যে পরিমাণ ফি আপনাদের প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে। উক্ত ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে নিম্নোক্তভাবে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য মোট 112 টাকা, পরীক্ষার ফি 100 এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাকে অবশ্যই কিন্তু আবেদন করার 72 ঘন্টার মধ্যে পরীক্ষার যে ফিটি রয়েছে সেটি জমা দিতে হবে। তাছাড়া কিন্তু কোনো প্রকারে আপনার এই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, চলুন এবার মূল সার্কুলারে চলে যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 19শে ফেব্রুয়ারি 2024 তারিখে এই যে এখানে যে স্মারক নাম্বারগুলো দেওয়া আছে সেই স্মারক নাম্বারের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের সাধারণ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত 2015 সনের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতায় সম্পূর্ণ ওয়াইসি ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত চাকরির আবেদনের নির্ধারিত মডেল ফর্মে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আপনাকে পদের সংখ্যা হচ্ছে 5টি, বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 20,010 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন দেওয়া হবে আপনাকে 20,010 টাকা, পদসংখ্যা হচ্ছে 5টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। এবং 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে 7টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে বাবুর্চি, এখানেও আপনাকে কিন্তু 20,010 টাকা বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে, পদসংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। রান্নার কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। তো ভিউয়ার্স, 5 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে আপনাকে কিন্তু 20,010 টাকা বেতন দেওয়া হবে, পদসংখ্যা হচ্ছে 1টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 6 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে বেয়ারার, এখানে আপনাকে 20,010 টাকা বেতন দেওয়া হবে, পদসংখ্যা হচ্ছে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, 7 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে মালি, এখানে আপনাকে 20,010 টাকা বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে, পদসংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।